এখন খুবই গরম পড়েছে, সেই জন্য এই গরম থেকে বাঁচার জন্য বিকেলে যদি এই লস্যি হয়ে যায় তো কেমন হয়। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের বানিয়ে নিয়েছিলাম দই লস্যি। আর এই গরমের জন্য টক দই কিন্তু খুবই উপকারী, সেই জন্য টক দই দিয়ে বানিয়ে নিলাম দই লস্যি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই এবং তার সঙ্গে এবং নিয়ে নিয়েছি এক কাপ জাল করে রাখা দুধ। তো দুধ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এরপরে সমস্ত কিছু উপকরণ আমি একটা ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই লস্যি একটু ঠান্ডা ঠান্ডা খা খেতে হবে এবং চিনি যদি অ্যাড করতে চান চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করছি, এর সঙ্গে চিনি দিয়েছি এবং দিয়ে দিয়েছি এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। ব্যাস, এবার ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে আমার দই লস্যি। তো বিকেলের টেবিলে কিন্তু এই দই লস্যি কিন্তু খেতে খুবই মজার লাগে, সেই জন্য বানিয়ে নিলাম দই লস্যি। আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে গ্লাসে দেখুন আমি নিয়ে নিচ্ছি চকলেট সিরাপ। চকলেট সিরাপটা এইভাবে গ্লাসের মধ্যে ঢেলে দেবো। আর এই চকলেট সিরাপ কিন্তু গ্লাসের মধ্যে রেখে দিয়ে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো এক থেকে দু ঘন্টার জন্য। এতে করে চকলেট সিরাপটা ঠিকঠাক করে টাইট হয়ে যাবে। তো দেখুন এইভাবে গ্লাসে করে আমি শেপ দিয়ে নিয়েছি, দুটো গ্লাস সেম একই করে নিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে আমি একটা গন্ধরাজ লেবু কেটে নেব। গন্ধরাজ লেবু কিন্তু এইভাবে কেটে নিয়ে আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে দেখাবো। এইভাবে কিন্তু স্লাইস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। চকলেট সিরাপটা কিন্তু গ্লাসে যে দিয়েছিলাম ভালোভাবে কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। ফ্রিজ থেকে এইবার কিন্তু বার করে নিয়েছি। ফ্রিজ থেকে বার করে এবার আমি লস্যি পরিবেশন করে নেব। তো এরপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা করে রাখা খাওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি আইস কিউব। আইস কিউব দেওয়ার পর দিয়ে দিচ্ছি দই লস্যি। তৈরি করে রাখা দই লস্যি এইভাবে গ্লাসে পরিবেশন করে নেব। তো ঠান্ডা ঠান্ডা দই লস্যি রেডি হয়ে গেছে। আর এইবার আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এইবার একটু গ্লাসটা সাজিয়ে নিলে কেমন হয়, তো আমি একটু গ্লাসটা সাজিয়ে নিচ্ছি। তো গ্লাস আমি এখানে গন্ধরাজ লেবুর স্লাইস দিয়ে কিন্তু এইভাবে ডেকোরেশন করে নিচ্ছি এবং সঙ্গে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু দই লস্যি। আর এইভাবে কিন্তু দই লস্যি খুব সুন্দরভাবে পরিবেশন করে নিতে পারেন। আজকের এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক মজার ভিডিও নিয়ে। আর আমার পরিবারের যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন অবশ্যই পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।